শিল্পে আজীবন সম্মাননা গ্রহণ করবেন আজ ফেরদৌস ওয়াহিদ। Bangladesh এর মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুর থানায় 1953 সালের 26 মার্চ তার জন্ম। 6 ভাই বোনের মধ্যে তিনি সবার ছোট। তিনি তার কিশোর বয়স কাটিয়েছেন কানাডায়, আর সেই জন্যই তিনি পপ সঙ্গীতের কিংবদন্তি হয়ে উঠেছেন। বাংলাদেশি চলচ্চিত্রের নেপথ্য গায়ক, লোকসঙ্গীত শিল্পী ও চলচ্চিত্র পরিচালক। তিনি একাধারে কণ্ঠশিল্পী, নায়ক, পরিচালক, বাদ্যযন্ত্র, ভোকাল। ফেরদৌস ওয়াহিদ 1970-এর দশকে তার কর্মজীবন শুরু করেছিলেন। রবীন্দ্রসঙ্গীত শিক্ষার মধ্য দিয়ে শুরু হয় তার গানের প্রথম যাত্রা। পরবর্তীতে লোকসঙ্গীত, ক্লাসিক্যাল গান শেখেন। তার ছেলে হাবিব ওয়াহিদও একজন জনপ্রিয় পপ গায়ক। Bangladesh এর একজন খ্যাতিমান সঙ্গীত শিল্পী ও সঙ্গীত পরিচালক। সিনেমাতে ফেরদৌস ওয়াহিদ প্রথম প্লেব্যাক করেন দেওয়ান নজরুল পরিচালিত আসামি হাজির সিনেমায়। তার আলোচিত গান হচ্ছে ওগো তুমি যে আমার কত প্রিয়, আমি এক পাহারাদার, শোনো ওরে ছোট্ট খোকা, আমি ঘর বাঁধিলাম ইত্যাদি। সিনেমার বাইরে তার গাওয়া আলোচিত গান হচ্ছে মামুনিয়া, আগে যদি জানতাম, এমন একটা মা দেনা।
ধন্যবাদ আপনাদেরকে, আপনারা দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করলেন, এবার আপনারা বসতে পারেন। আমরা দিলারা জামানের কাছ থেকে শুনবো তার অনুভূতির কথা।
আসলে আমি এতই উদ্বেলিত যে আমার ভাষা নেই কিছু বলার। এত বড় সম্মান, এত ভালোবাসা, এত মায়া, আমি শুধু এটুকুই বলবো যে আমি আপনাদের ভালোবাসার জন্য আজকে দিলারা জামান হয়েছি। আপনাদের অনুপ্রেরণায় আমি এত দূর এগোতে পেরেছি এবং আমার 82 বছর বয়সও আমি এখনো কাজ করি। আমার এই ভালো লাগা শুধু আপনাদের ভালোবাসা এবং আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্যে আমি সেই কৃতজ্ঞতা জানাবার ভাষা আমার নেই। আপনারা দোয়া করবেন আমি যেন সক্ষম থাকি, কাজ করি, আর যে কাজ দিয়ে আমি যেন আমার অবর্তমানেও সবার মনে এতটুকু জায়গা করে রেখে যেতে পারি। এটিএন বাংলার আমি বলবো তাদের ঘরেই আমার প্রথম যাত্রা, প্রথম টিভি চ্যানেল। এবং মাহফুজ ভাইকে আমি ভাই বলি, কারণ তিনি যা করেছেন আমি একজন বোন হয়ে সেই ভাইয়ের গুণগান করতে চাই না। আপনারা সবাই জানেন তার কাজ দিয়েই তিনি আজকে কিভাবে এই সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং ধারক এবং বাহক হিসেবে। আপনারা সবাই দোয়া করবেন তিনি যেন সবার কাছে অনুপ্রেরণা হয়ে থাকেন। ধন্যবাদ সবাইকে।
এবারে গুণী শিল্পী ফেরদৌস ওয়াহিদকে অনুরোধ করব তার অনুভূতি ব্যক্ত করার জন্যে।
আসসালামু আলাইকুম। পুরস্কার এমন একটা জিনিস যা প্রত্যেককে অনুপ্রাণিত করে থাকে। আজকের এই সংগঠন AJFB ধন্যবাদ, তার সঙ্গে জড়িত সকলকে। তবে আজকে আমি একটি জিনিস শুনে খুব মুগ্ধ হয়েছি, যেটি আমি শুনতে চাচ্ছিলাম যে আজকে কি শুনব। আমাদের মধ্যমণি ডক্টর মাহফুজুর রহমান সাহেব, উনি যা বললেন একটি শিল্পীকে অনুপ্রাণিত করার জন্য পুরস্কার দিয়ে এবং তাদেরকে সহযোগিতা, এবং যা শুনেছি সবার মুখে, বিশেষ করে কাজী হায়াত ভাইয়ের মুখে যা শুনলাম, আমি আমার প্রাণ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। এরকম মানুষ আমাদের দরকার। এবং কাজী হায়াত ভাই, আপনাকে অভিনন্দন, যারাই আছেন সবাইকে অভিনন্দন, আবারও ধন্যবাদ।
দিলারা জামানকে আমরা অভিনয়ের জগতের যারা সবাই আম্মা বলে ডাকে। আজকে দর্শক শ্রোতা যারা আছেন এখানে বসে, আমরা কি একবার তাকে আম্মা বলে ডাকতে পারি? চলেন সবাই একসাথে সমস্বরে ডাকি, আম্মা তুমি ভালো থাকো। তার দুই কন্যা আমেরিকা প্রবাসী, তাদের ছেড়ে তিনি Bangladesh এ পড়ে আছেন শুধুমাত্র সবার ভালোবাসার টানে। চলুন আমরা পরবর্তী অ্যাওয়ার্ডে যাই। আহ্বান জানাচ্ছি চলচ্চিত্র অভিনেতা অমিত হাসানকে তার পুরস্কার গ্রহণ করবার জন্য। আহ্বান জানাচ্ছি শবনম পারভিনকে তার পুরস্কার গ্রহণ করবার জন্য। চলচ্চিত্রের খল অভিনেত্রী হিসাবে পুরস্কার গ্রহণ করবেন শবনম পারভিন।